আসসালামু আলাইকুম আমার প্রিয় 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 ভাইয়া অ্যান্ড আপুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। এখন সময় বাজে 11:30। এই তো প্রতিদিনের মতো আমি রান্নাঘরে চলে এসেছি। তো আর এসে এই যে বাঁধাকপি কাটতেছি। তো আজকে আমি রান্না করব শুটকি মাছ দিয়ে বাঁধাকপি চচ্চড়ি, আর রান্না করব টাইগার মুরগি, বাড়িতে পোষা টাইগার মুরগি দিয়ে আলু দিয়ে ঝোল। তো এই যে আমি বাঁধাকপিটা কাটতেছি। প্রথমে ভেবেছিলাম যে আমি বাঁধাকপিটা অন্যভাবে রান্না করব, তাই আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। তো কাটার পরে ডিসিশান চেঞ্জ হয়ে যায় যে শুটকি মাছ দিয়ে রান্না করব। এর জন্য কি আর করার, যেহেতু কাটা হয়ে গেছে। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা কষ্ট করে আমার ভিডিওটি দেখেন। তো ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত এসেছেন, প্রতিদিনের মতো আজকে অনুরোধ করব, প্লিজ একটি লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক, মূল্যবান লাইকই পারে আমার ভিডিওটি আরও পাঁচজনের কাছে পৌঁছে দিতে। তো আমার বাঁধাকপিটা কাটা হয়ে গেছে, আর এদিকে আমি পেঁয়াজ ছিলে ধুয়ে নিয়েছি, মরিচগুলো। তারপরে এদিকে দেখতে পাচ্ছেন মুরগির মাংস, আর এদিকে যে বাটিতে এটা হচ্ছে শুটকি মাছ। তো শুটকি মাছগুলো আমি পরে গরম পানি দিয়ে ধুয়ে নেব, আর এখন পেঁয়াজ রসুনগুলো কেটে নেব। তো আমার পেঁয়াজ রসুনগুলো কেটে নিয়ে, পেঁয়াজ মরিচগুলো কেটে নিয়েছি। এখন আমি চুলাতে চলে আসলাম। তো এখন আমি এই যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে এসেছে। আমি এখন এই যে পেঁয়াজগুলো দিব, আগে বেরেস্তা ভেজে নেব, আগে মুরগির মাংসটা রান্না করব, তার জন্য পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। তো আসলে পেঁয়াজ বেরেস্তাটা ঝোলে বা যে কোনো ঝোল করলে বা মুরগির মাংস ভুনা করলে বেরেস্তাটা দিলে কিন্তু স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। তো এই যে দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। তো আমার চ্যানেলে যারা নতুন ভিজিট করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন, একটা গঠনমূলক কমেন্ট করবেন, তাহলে আমি আপনার পরিবারে চলে যাব এবং আপনার ভিডিও ফুল ওয়াচ করে আসব। তো যাই হোক, কথা বলতে বলতে আমার বেরেস্তাটা কিন্তু আমি তুলে নিয়েছি ভেজে। এখন আমি এই যে পেঁয়াজগুলো দিয়ে দিলাম, জিরাও দিয়ে দিয়েছি কড়াইতে মুরগির মাংসটা রান্না করার জন্য।
আর এখন আমি কিছু গোটা মশলা দেব, এই যে দারচিনি কয়েকটা আর একটা এলাচ দিয়ে দিলাম, আর দিলাম তেজপাতা। তো পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে নিয়েই আমি আদা বাটা জিরে বাটা দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ। তো 2 চামচ পরিমাণ এই যে আদা জিরে বাটা দিয়ে এখন আমি রসুন পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিলাম কাঁচামরিচের পেস্ট। আর একটু রঙের জন্য দিয়ে দেব শুকনো মরিচের গুঁড়া। আমি তো শুকনো মরিচের গুঁড়া খাই না তরকারিতে, তো আমার মরিচ কিনে নিয়ে আসা হয়েছে শুকনো মরিচ, কিন্তু ব্লেন্ডার করা হয় নাই, সময় পাইনি আমি। এর জন্য একটু কালার আসার জন্য আমি গুঁড়ো মরিচটা দিলাম। আর এখানে দিয়ে দিলাম লবণ। তারপরে আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি। আমি প্রতিদিনই তাই করি যে একটু মানে মশলা কষানো একটু হয়ে আসলে তখন আবার তেল দিই। তো যাই হোক, আমি আসলে যেভাবে রান্না করি আমি সেভাবে আপনাদের সঙ্গে শেয়ার করি। আর এদিকে দেখুন তেলটা কিন্তু মশলার উপরে অনেকটাই ভেসে উঠেছে। এ পর্যায়ে কিন্তু আমার মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে আসছে। এখন একটু এর মধ্যে আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দেব। এ তো আমি পানি অ্যাড করে দিলাম, দিয়ে আমি আবার মশলাটাকে সুন্দর করে ভালোভাবে কষাবো। আসলে যে কোনো রান্নারই মশলা ঠিকমতো কষানো হলে বা সবজি রান্না হলে কষানোতে কিন্তু স্বাদ বেশি হয়। একটু ভালোভাবে কষালে তরকারি ভালো ঠিক মানে মতো স্বাদ আসে আর কি। তো এখন আমার যে মশলাটা কষানো হয়ে গেছে, এর ভিতরে আমি আলুগুলো আগে দিয়ে দিলাম। তো আলুগুলো একটু কষিয়ে নিয়ে তারপরে আমি মাংসগুলো দিব। তো আমার প্রিয় ভাইয়া আপুরা, আমার কথার মাঝে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এখন এই যে আমার আলুটা একটু কষিয়ে নিয়েছি, এখন মুরগির মাংসটা দিয়ে দিলাম। দিয়ে এখন মাংসটা সুন্দরভাবে কষিয়ে নেব। আর চুলার আঁচটা এখন আমি একটু বাড়িয়ে দিলাম। কয়দিন থেকে, দুদিন থেকে আমার শরীরটা ভালো যাচ্ছে না, তো সবাই একটু দোয়া করবেন আমি যেন সুস্থ থাকি, কারণ আমাকে সুস্থ থাকতেই হবে। আমি অসুস্থ হলে আমার মেয়েকে দেখার মতো কেউ নাই, এই জন্যই বলছি একটু দোয়া, আপনারা সবাই দোয়া করে দিবেন আমার জন্য।
তো এখন আমি এদিকে দেখুন, আমি চুলার আরেক পাশে একটু পাতিলে করে পানি বসিয়ে দিয়েছিলাম, পানিটা ফুটিয়ে নিয়েছি একদম। দিয়ে আমি এই যে শুটকি মাছগুলো ভিজিয়ে রাখলাম। আর এদিকে ভিজিয়ে রাখে এদিক দিয়ে আমি মাংসটা রান্না করে নেব। তো আবার আমি ছুন্নি দিয়ে আরেকবার মানে নেড়ে দিচ্ছি। আমি অফ ক্যামেরা আরও দুবার দিয়েছি, যেহেতু এটা বাড়িতে পোষা মুরগি আর একদম দেশি মুরগির মতো, আর মুরগিটা অনেক বড়, এজন্য একটু শক্ত শক্ত আছে, এজন্য একটু আমার সময় নিয়ে কষিয়ে রান্না করতে হবে, তবে সুন্দরভাবে সিদ্ধ হয়ে আসবে। তো দেখুন এই যে আমার কষানোটা কিন্তু সুন্দর হয়ে এসছে মাংসটা। তো আমি আর একবার নাড়িয়ে দিচ্ছি। আর ক্যামেরাটা আমি এবার এদিকে নিয়েছি, আসলে জানলা দিয়ে রোদ আসে প্রচুর, রোদের ছোটায় কিছু দেখা যায় না। আবার থাই লাগিয়ে দিলেও অন্ধকার দেখায়, খুলে দিলেও মানে কেমন ছোটা লাগে। তো ওই যে আমি মাংসতে পানি দিয়ে দিয়েছি। আর দেখুন বলকও উঠে গেছে। তো আমার মাংসটা রান্না কিন্তু হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দেবো। আর আজকে আমি তো একটু ঝোল রাখবো, আগেই বলেছি যে একটু ঝোল রাখবো। তো এই দেখুন আমি নামিয়ে নিয়েছি। আর এখন আমি সেই শুটকি মাছটা রান্না করে নেব। এখানে কড়াইতে আমি বাঁধাকপিটা ধুয়ে নিয়েছি, তারপরে আমি পেঁয়াজ কুচি আর মরিচ কেটে দিয়ে দিয়েছি। তারপরে দিলাম একটু হলুদ, এরপরে দিয়ে দেব একটুখানি আদা রসুন পেঁয়াজের পেস্ট, সামান্য, বেশি দেব না। তার আগে আমি একটু লবণ দিয়ে দিলাম। এ তো রসুন পেঁয়াজের পেস্ট সামান্য দিলাম। দিয়ে আমি তেল দিয়ে এটা আমি সুন্দর করে হাতে মাখিয়ে নেব। হাতে মাখিয়ে এটা আমি চচ্চড়ি করব বাঁধাকপিটা। তো দেখুন আমি এই যে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি, আর অফ ক্যামেরা মাখিয়েও নিয়েছি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে এর কারণে। তো এ তো আমি পানি দিয়ে দিলাম সামান্য পরিমাণ, বেশি পানি দেব না, কারণ বাঁধাকপি থেকে পানি বের হয়। আর এর উপর দিয়ে আমি এই যে শুটকি মাছগুলো দিয়ে দিলাম। শুটকি মাছটা আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি।
তো আমার বাঁধাকপিটাও কিন্তু রান্না হয়ে এসছে, বেশি সিদ্ধ করা লাগে না। তো যাই হোক, আমার রান্নাটা কিন্তু একদম সবগুলোই কমপ্লিট। আমি এখানে বাটিতে সুন্দর করে নামিয়েও নিয়েছি। তো রান্নাটা কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্টসে জানাবেন। আর এই তো বাঁধাকপির চচ্চড়ি, তো সিম্পল রান্না হলেও কিন্তু খেতে অনেক মজা হয়। আর এদিকে দেখতে পাচ্ছেন আমি শসা আর টমেটো এদিকে ধুয়ে নিয়েছি, তো কাটা হয়নি, কাটবো, আসলে গোসল করব, নামাজ পড়বো, তার কারণে পরে কাটবো। তো এই তো কেমন হয়েছে রান্নাটা সবাই কমেন্টসে জানাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।